জানাচ্ছি শুভ সকাল, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি যে ভিডিওটা করতে যাচ্ছি সেটা হচ্ছে কিভাবে Group SMS করতে হয় জিমেইলে, কিভাবে কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে হয়, কিভাবে হচ্ছে জিমেইলে গ্রুপ তৈরি করতে হয় আর কি। সো এটা করার পিছনে প্রথমত অ্যাজ এ নিউ সেলসম্যানের সর্বপ্রথম জিনিসটা হচ্ছে তাকে অনেক ইনফরমেটিভ হতে হবে, ডাটাবেস থাকতে হবে। সেই ডাটাবেসগুলো সে কিভাবে পাবে? সেই ডাটাবেসগুলো উনি পাবে হচ্ছে পল্টনে কিছু বইয়ের দোকান আছে, নীলক্ষেতে কিছু বইয়ের দোকান আছে, মতিঝিলের সামনে কিছু বইয়ের দোকান আছে, জনতা ব্যাংকের সামনে। সো একটা ডিরেক্টরি বই নিতে হবে ফার্স্টে। সো ডিরেক্টরি বইটা নেওয়ার পরে সেই ডিরেক্টরি বইয়ের ভিতরে সাপোজ একটা ডিরেক্টরি বইতে এক এক হাজার মেম্বার আছে। সো ওই এক হাজার মেম্বারের ফোন নাম্বার দেওয়া আছে এখানে। সো এই ফোন নাম্বারগুলোকে আমি এখানে যেভাবে ওয়ার্ডে এন্ট্রি করব, এন্ড then এইটা ওয়ার্ড থেকে গুগলের একটা এক্সেল কে আমি ওই ওয়ার্ডের নাম্বারগুলোকে আমি ওখানে পেস্ট করব, কিভাবে সেভ করব, সব স্টেপ বাই স্টেপ করা আছে। সো আপনারা জাস্ট ওইভাবে করবেন আর কি। এইভাবে করে আপনারা কাজ করতে থাকেন, ইনশাল্লাহ আপনারা যেই কোনো ধরনের প্রোডাক্ট হোক, ব্যাংকিং প্রোডাক্ট হোক, তারপরে বিভিন্ন ধরনের শোরুমের অফার হোক, এন্ড then লোনের যদি কোনো অফার থাকে লোনের অফার, তারপর হচ্ছে বিভিন্ন নতুন একটা প্রোডাক্ট আপনি নিয়ে নাম নামছেন আর কি। সো দেখা গেল যে আপনি আপনার সেলফোন থেকেই আপনার একটা গ্রুপ করে এস এম এস পাঠাতে পারছেন। আর এই এস এম এসটা পাঠানোর জন্য আপনাকে অবশ্যই একটু ভালো কোয়ালিটির হ্যান্ডসেট হতে হবে। সাপোজ আপনি যদি G R five two thousand seventeen এটা যদি ইউজ করেন, এটাতে আপনি একসাথে এক হাজার ফায়ার করতে পারবেন। সো এটা আসলে অন্য কোনো সেটে সম্ভব নয় এইভাবে। আর যদি একটু লো ক্যাটাগরিতে যান, সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে হচ্ছে দুইশো করে পারবেন আর কি মিনিমাম। সেটা হচ্ছে এই সেটের পরে যেগুলি আছে, ওল্ড ভার্সন যেগুলো আছে। আর সিম্ফনিতে একশো পাবেন আপনি, আর স্যামসাং এ পাবেন বিশটা, কারণ ওরা অতটা এইটার জন্য আসলে ওরা ফোকাস না, ওরা যেসব কারণে ফোকাস সেটা তো আমরা জানি। কিন্তু এস এম এস অথবা অন্য অফিসিয়াল যেসব কাজগুলি সেগুলো হয়তো বা এরপরের যেসবগুলো আছে স্যামসাং ছাড়া অন্য যেসব মোবাইলগুলো আছে সেগুলোতে এস এম এস এর জন্য বেসিক্যালি বেটার আর কি। সো আমরা দেখতে থাকি যে আমরা কিভাবে নাম্বারগুলোকে এন্ট্রি করছি আর কি। আমরা একটা গুগল পেজ দেখতে পাচ্ছি। সো গুগল পেজের ডান পাশে যাব, এখানে একটা স্কোয়ার আছে, ডট ডট দিয়ে একটা স্কোয়ার তৈরি করা। এই স্কোয়ারটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা আমাদের জিমেইলে যাব।
কারণ অনেকগুলো অ্যাপস অপশন ছিল, ওইখান থেকে আমি জিমেইলে আসছি আর কি। সো জিমেইলে আসার পরে আমাদের জিমেইল পেজটা ওপেন হলো। এই যেখানে হাতের বাম পাশে কম্পোজ লেখা আছে, তার উপরে জিমেইল লেখা আছে, তার একটু ডান পাশে একটা ট্রায়াঙ্গেল একটা সিম্বল দেওয়া আছে, ওইটাতে আমি ক্লিক করবো। এটাতে ক্লিক করার পরে এখানে আসলো Gmail contacts and task. So আমি চলে যাব হচ্ছে কন্ট্যাক্টসে। সো কন্ট্যাক্টসের পেজটা যখন ওপেন হলো, এটা হচ্ছে জিমেইলের নতুন কন্ট্যাক্ট পেজ। সো এই কন্ট্যাক্ট পেজে কাজ করাটা একটু ডিফিকাল্ট অনেকের জন্য। সো আমি যেটা ইজি হবে সেটা সেই ওল্ড ভার্সনে কিভাবে যেতে হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আর কি। সো আমি হাতের বাম পাশে দেখছি অনেকগুলো অপশন আছে। সো এইখান থেকে আমি চলে যাব হচ্ছে মোরে। সো মোরে যখন আমি ক্লিক করলাম, এখানে আসছে ইম্পোর্ট, এক্সপোর্ট, প্রিন্ট। হ্যাঁ, সো আমি চলে যাব হচ্ছে এক্সপোর্টে এখন। সো এক্সপোর্টে যখন আসলাম তখন আমি দেখতে পাচ্ছি যে এখানে go to the old version. Hmm so আমি চলে যাচ্ছি go to the old version পেজে। সো ওল্ড ভার্সন পেজটা আস্তে আস্তে ওপেন হলো আর কি। সো ওপেন হওয়ার পরে আমি হাতের ঠিক বাম পাশে আবার আছে নিউ কন্ট্যাক্টস। সো আমি একটা নতুন কন্ট্যাক্টস তৈরি করে নেব। তো সো নিউ কন্ট্যাক্টসটা ক্লিক করার পরে এখানে আসলো অ্যাড নেম, কিছু নাম নাম্বার আসছে আর কি, মানে কিছু ডাটা ইনফর্ম ফিল আপ করতে হবে। লাইক সাপোজ আমি আমার নামটাই ফিল আপ করছি, আমি এটাতে লিখলাম F A I S A L, Faisal. So এখানে আরো কিছু অপশন আছে, ইমেল, তারপর phone number, address, birth date. So আমার অত কিছুর দরকার নেই, আমার দরকার শুধু এস এম এস করা। সো শুধু যেহেতু আমি এস এম এস করবো সেক্ষেত্রে আমার শুধু কন্ট্যাক্ট নাম্বারটা থাকলেই হচ্ছে। সো আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one seven double two eight nine four nine zero four. So আমি এটাকে সেভ করলাম। সেভ করার জন্য আমার হাতের এই পাশে সেটিংস, সেটিংসের পাশে দেওয়া আছে হচ্ছে সেভ নাও। সো আমি সেভ নাও এ ক্লিক করবো এখন। সো সেভ নাও এ আমি ক্লিক করলাম। সেভ নাও এ ক্লিক করার পরে আমি দেখলাম যে আমার নাম্বারটা সেভ হয়েছে। সেভ হয়েছে, আমি দেখবো কোথায়? মাই কন্ট্যাক্টসে। মাই কন্ট্যাক্টসে আমি যখন ক্লিক করলাম তখন আমি দেখলাম যে এই যে আমার নাম্বারটা সেভ হয়েছে আর কি। হ্যাঁ, সো আমি দেখতে পাচ্ছি যে আমার নাম্বারটা সেভ হয়েছে। এই নাম্বারটাকে আমি কি করব এখন এক্সপোর্ট করে নেব বাইরে, যেন এই ফরম্যাটটাতে আমি আমার নেক্সটের ডাটাগুলোকে আমি মানে সেট করে দিতে পারি আর কি। হ্যাঁ, সো আমি এখানে দেখছি অল কন্ট্যাক্টস, হ্যাঁ, মাই কন্ট্যাক্টস থ্রি। সো আমি এখন এক্সপোর্ট করতে যাচ্ছি। আমি এক্সপোর্ট করলাম। এক্সপোর্ট করার পরে কি আসলো, এই ফাইলটাকে আমার সেভ করতে হবে। সো আমি সেভ করার জন্য এটা ওকে দিলাম। এটা এখন ডাউনলোড হচ্ছে আর কি। সো ডাউনলোডটা যখন কমপ্লিট হয়ে যাবে, তো আমাকে যেতে হবে হচ্ছে আমার মাই কম্পিউটারে। মাই কম্পিউটার পেজটা ওপেন হলো, তার বাম পাশে আমি দেখবো ডাউনলোডস আছে। সো ডাউনলোডসে গিয়ে আমি কি দেখলাম, হ্যাঁ, আজকে টুডে আমি জিমেইলের থেকে একটা কন্ট্যাক্ট নাম্বারের এক্সেল শিট আমি ডাউনলোড করেছি। সো এটাকে আমি কি করব, এটাকে আমি এখান থেকে কাট করে নিয়ে যাব হচ্ছে ডেস্কটপে, এটা আমার কাজের সুবিধার্থে। সো আমি এই যে দেখতে পাচ্ছি আমার ওইটা কাজের সুবিধার্থে এখানে চলে আসছে। এটা তো গেল হচ্ছে আমি কিভাবে জিমেল থেকে কন্ট্যাক্ট নাম্বার তৈরি করে সেটাকে এক্সপোর্ট করে আমি আমার ডেস্কটপে রাখতে পারি, পরবর্তী ডাটাগুলো যেন আমি জাস্ট কপি পেস্ট করেই কমপ্লিট করে দিতে পারি। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, পরবর্তী ডাটা যদি আমি এন্ট্রি করতে চাই সেক্ষেত্রে আমাকে চলে যেতে হবে মাইক্রোসফট ওয়ার্ডে। সো মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে আমি ব্ল্যাঙ্ক পেজ আছে, সো আমি আমার ব্ল্যাঙ্ক পেজটাকে দেখতে পাচ্ছি। সো আমি সাপোজ আমি ঢাকা ক্লাব নামে একটা ডিরেক্টরি পেলাম বাজারের থেকে, আমি সেই ঢাকা ক্লাবের সবাইকে আমি এস এম এস করব। সেক্ষেত্রে আমাকে কি কি করতে হবে, ফার্স্টে ওই যে ওয়ার্ডে আসতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে। ওয়ার্ডে আসার পরে আমি একটা ব্ল্যাঙ্ক পেজে লিখলাম D H A K D H A K A Dhaka C L U B Dhaka club. So ওই বইটা থেকে আমি দেখতে পাচ্ছি যে অনেকগুলো নাম্বার আছে আর কি, হ্যাঁ, কাস্টমারদের নাম্বার, ওই ঢাকা ক্লাবের যারা মেম্বার্স তাদের নাম্বার বেসিক্যালি ওইটা। সো তাদের নাম্বার সাপোজ যদি হয় zero one seven double two eight nine four nine zero four, তারপরে হতে পারে zero one seven double seven one zero two double six three eight, তারপর হতে পারে zero one six seven two eight nine four nine zero four, আবার হতে পারে zero one nine Four two eight nine four nine zero four হতেই পারে এরকম। হুম সো এই নাম্বারটা হওয়ার পরে আমরা কি করব, এই নাম্বারগুলোকে আমরা এখান থেকে কপি করব। কপি আমরা এটাকে এখান থেকে কপি করলাম। কপি করে কই যাব, ওই যে আমরা জিমেল থেকে যে ডাটাটা ডাউনলোড করেছিলাম সেটা একটা এক্সেল ফাইলে আছে। সো এই এক্সেল ফাইলটাতে আমাকে ওই ডাটাগুলো বসাতে হবে। এখানে লেখা আছে নেম, যেহেতু আমার কাস্টমারের নামের অতটা বেশি ইম্পর্টেন্স নাই এখন, সেক্ষেত্রে আমি এই রোতে ক্লিক করে কন্ট্রোল ভি দিব। কন্ট্রোল ভি দিলে এখানে ওই নাম্বারটা চলে আসলো। সো গিভেন নেম ছিল, আমি এটাকে ব্ল্যাঙ্ক করে দিলাম। সো আমি এগুলোকে আগে ব্ল্যাঙ্ক করে দেখাই। হ্যাঁ, এই জিনিসগুলোকে আমি ব্ল্যাঙ্ক করে দেবো, এগুলো আমার প্রয়োজন নেই, এগুলো শুধু ব্যাক স্পেস দিলেই হবে। এখানে এই রোতে ক্লিক করে ব্যাক স্পেস, ব্যাক স্পেস দেওয়ার পরে আমি ওই যে ডাটাগুলো যেগুলো কপি করলাম সেখানে দেবো কন্ট্রোল ভি। কন্ট্রোল ভি দিলে আমাকে এখানে রোয়ে one two three four five এভাবে চলে আসবে। হ্যাঁ, এভাবে চলে আসার পরে আমি এখানে দেখছি ফোন ভ্যালু ওয়ান, হুম এই রোতে আছে ফোন ভ্যালু ওয়ান। সো এখানে আবার দেবো কন্ট্রোল ভি। এখানে কন্ট্রোল ভি দেওয়ার পরে আমি যাব হচ্ছে জেনারেলে। আমি জেনারেলে যাব। জেনারেলে যাওয়ার পরে আমি এখানে নাম্বার নামে একটা ইয়ে আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখা যাবে এইখানে zero zero point zero zero দিয়ে হুম হাতের ডান পাশে কিছু শূন্য অ্যাড হয়েছে। সো আমি এই শূন্যগুলোকে আমি রিমুভ করার জন্য এই উপরেই হুম ডান দিকে অ্যারো চিহ্ন দেওয়া একটা ইয়ে আছে, এইটাতে আমি ক্লিক করবো। হ্যাঁ, ক্লিক করলে সো এটা চলে গেল। সো এটা চলে যখন গেল তখন আবার এইটাকে ফার্স্টের নাম্বারটায় ক্লিক করব, কন্ট্রোল শিফট অ্যান্ড ডাউন দিলে আমার যতগুলো নাম্বার আছে আবার এটা সিলেক্ট হলো। এটা হচ্ছে ইজিতে সিলেক্ট করার সিস্টেম আর কি। দেন আমি আবার গেলাম হচ্ছে নাম্বারে, ওই জেনারেল সেটিংসে। হ্যাঁ, জেনারেল সেটিংসে থেকে এখানে মোর একটা অপশন আছে। মোর অপশনের পর হাতের বাম পাশে আলাদা একটা বক্স আছে। এই বক্সে দেওয়া আছে হচ্ছে কাস্টমস, অনেক ফরম্যাট দেওয়া আছে। হাতের ডান পাশে একটা ফরম্যাট আছে, সেখানে কোন ফরম্যাটটা আছে। এর উপরে দেখবেন যে টাইপসের নিচে, টাইপের নিচে আছে একটা জিরো দেওয়া। হ্যাঁ, ওই জিরো দেওয়ার পরে আমাকে শিফট ধরে হ্যাশ দিতে হবে যতক্ষণ পর্যন্ত এই উপরের নাম্বারের আগে একটা জিরো বসে। সো আমি স্টার্ট করি হ্যাশ দেওয়া। এই হ্যাশটা দিতে হবে শিফট ধরে, শিফট থ্রি ধরে। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। সো আমি দশটা যখন হ্যাশ প্রেস করলাম, সো আমি দেখতে পেলাম যে হাতের বা পাশে একটা জিরো অ্যাড হয়েছে। সো আমি এটাকে সেভ করব কিভাবে, ওকে দিব, ওকে দিয়ে আমি সেভ করলাম। সো এখন মোটামুটি আমার এক্সেলে জিরো আসছে আর কি। হ্যাঁ, সো এটা হচ্ছে এক্সেলে জিরো পুশ করার সিস্টেম আর কি। সো আমি এই ফরম্যাটটাকে, এই এক্সেলটাকে সেভ করব। হুম, কীভাবে সেভ করবো, আমি ওখানে চলে যাব ক্রসে। ক্রসে গেলে আমি দেখতে পাচ্ছি এইখানে আছে সেভ অপশন। সো আমি এখানে সেভ করলাম, সেভে ক্লিক করলাম। সো এটা যে ঢাকা ক্লাবের, সো আমি এইটাকে লিখে রাখবো এখানে D A Dhaka C L U B, এটা যে ঢাকা ক্লাব গ্রুপের, এটাকে আমি লিখে রাখলাম। সো আমি এটাকে যখন লিখে রাখলাম তখন আবার আসলো ইয়েস, আমি এটাকে ইয়েসই দেবো। সো ইয়েস দেওয়ার পরে এই যে আমি কর্নারে দেখছি যে আমার এখানে ঢাকা ক্লাব নামে একটা এক্সেল শিট তৈরি হয়েছে। সো আমি আবার চলে যাব হচ্ছে আমার জিমেইলে। জিমেইলে চলে যাওয়ার পর আমার কোনো পার্সোনাল ডাটা আমি এই জিমেইলে রাখবো না, because এই জিমেইলটা আমি তৈরি করেছি হচ্ছে শুধু আমার কাস্টমারদের ইনফরমেশন থাকবে। হ্যাঁ, সো সেক্ষেত্রে আমি আমার আগের যে নাম্বারটা ছিল সেটাকে আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি। সো রিমুভ করে দেওয়ার পরে এখন এখানে অপশন আছে একটা মোর, এই মোড়ে যাব। মোড়ে যাওয়ার পরে আমি এখানে দেখব ইম্পোর্ট একটা অপশন আছে। সো ইম্পোর্ট অপশনে গেলাম। ইম্পোর্ট অপশনে যাওয়ার পরে দেখব ব্রাউজ। সো ব্রাউজে যাওয়ার পরে দেখলাম হাতের বাম পাশে ডেস্কটপ আছে, আমি ডেস্কটপে যাব। ডেস্কটপ থেকে আমি দেখতে পাচ্ছি যে আমার ওই যে আমি ঢাকা ক্লাবের একটা এক্সেল শিট তৈরি করেছিলাম, ওই এক্সেল শিটটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এটাকে ওপেনে দিলাম। ওপেনে দেওয়ার পর দিলাম হচ্ছে এক্সপোর্টে, সরি ইম্পোর্টে। সো যখন আমি এটাকে ইম্পোর্টে দিলাম, সো আমি যখন এটা ইম্পোর্টে দিলাম তখন আমি আবার কি দেখলাম, এখানে ইম্পোর্ট হয়েছে চারটা কন্ট্যাক্ট নাম্বার। সো আমি ওইখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি দেখছি কি এখানে চারটা কন্ট্যাক্ট নাম্বার তৈরি হয়েছে। হ্যাঁ, সো আমি এই কন্ট্যাক্ট নাম্বার যে ঢাকা ক্লাবের কন্ট্যাক্ট নাম্বার সেইটাকে শিওর করার জন্য আমি এখানে আবার মোড়ে গেলাম, এখানে রিনেম গ্রুপ। সো আমি এটাকে লিখে দিব যে D Dhaka C L U B club. So আমি লিখে দিলাম এটা ঢাকা ক্লাব। সো এই যে হাতে বাম পাশে চলে আসলো ঢাকা ক্লাব এত। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার নাম্বারগুলোকে গ্রুপ হয়েছে। সো গ্রুপ হলেই হবে না, সেক্ষেত্রে এই নাম্বারগুলোকে আবার সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আপনাকে অবশ্যই এটাকে মাই কম্পিউটারে নিয়ে যেতে হবে যদি আপনি Bulk SMS করতে চান। সো আমি গেলাম, এই যে ঢাকা ক্লাব আবার মাই কন্ট্যাক্টসে আছে, আমি এটাকে অ্যাপ্লাই দিলাম।
অ্যাপ্লাই দেওয়ার পর আমি কি দেখলাম মাই কন্ট্যাক্টসে, হ্যাঁ আমি মাই কন্ট্যাক্টসে দেখতে পারলাম যে চারটা নাম্বার ওইখান থেকে ঢাকা ক্লাবের ওই ইম্পোর্টের যে ফাইলটা ছিল ওইটা ইয়ে চলে গেল হচ্ছে মাই কন্ট্যাক্টসে। সো আমি বুঝবো কিভাবে মাই কন্ট্যাক্টসে গিয়ে এইটা যে ঢাকা ক্লাবের নাম্বার। সো এই যে হাতের ডান পাশে যখন আমি দেখব তখন এখানে উঠে যাবে যে এটা কোন গ্রুপের নাম্বার। সো এইরকম আমার আরো কিছু গ্রুপ তৈরি করা আছে, জাস্ট মানে এক্সাম্পল হিসেবে আমি আরো কিছু দেখাচ্ছি। সাপোজ আমি আমার ডকুমেন্টস আছে আর কি, সো আমি আরেকটা ফাইল এখানে ইম্পোর্ট দিচ্ছি। হ্যাঁ, সো আমি এটা যখন ইম্পোর্ট দিলাম, সো আমরা দেখতে পাচ্ছি যে ইম্পোর্টটা হয়ে গেছে আর কি। সো ইম্পোর্টটা হওয়ার পরে এইটাকে আমরা আরেকটা গ্রুপ নাম দিব। সাপোজ আবার লিখলাম বিসিপিএস, বিসিপিএস লিখলাম, হুম, ওকে দিলাম। সো আমি দেখতে পাচ্ছি যে এইটাও আরেকটা গ্রুপে পরিণত হয়েছে আর কি। হ্যাঁ, সো এই যে গ্রুপটা পরিণত হলো। সো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এই যে এর নিচ পর্যন্ত অলমোস্ট মানে নাম্বার আছে যেটা কিনা দুইশো পঞ্চাশটা, এটা দুইশো পঞ্চাশটা থাকে আর কি, হ্যাঁ, একসাথে। সো আপনাকে এটাকে মাই কন্ট্যাক্টসে নিতে হলে আবার ওই এখানে অলে ক্লিক করবেন, এইখানে যে লোগোটা আছে তিনটা মাথার মতো, মানে এটাকে বোঝানো হয়েছে গ্রুপ আর কি। হ্যাঁ, সো এটাকে আবার নিয়ে যাব আমি মাই কন্ট্যাক্টে নিয়ে গেলাম, মাই কন্ট্যাক্টসে অ্যাপ্লাই দিলাম। আমি বললাম যে এখানে আড়াইশো থাকে, ওই যে দেখছেন এখানে দুইশো পঞ্চাশটা কন্ট্যাক্টস মানে ইয়ে হয়েছে আর কি, two hundred fifty. And then আবার এই ডান পাশে আরেকটা অ্যারো চিহ্ন আছে, আমরা ওইখানে ক্লিক করব। ওইখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এই নাম্বারগুলো কিন্তু ওইখানে যায়নি। এখানে যে বাকি যে নাম্বারগুলো আছে সেখানে আবার আমরা অল ক্লিক করব, এখানে আবার গ্রুপে যাব, আবার মাই কন্ট্যাক্টসে যাব, অ্যাপ্লাই দিব। সো আমরা দেখতে পারলাম যে এখন মাই কন্ট্যাক্টসে আরও কিছু নতুন নাম্বার অ্যাড হয়েছে। সো আমরা দেখতে পাচ্ছি যে দুইশো তিরাশিটা নাম্বার অ্যাড হয়েছে। সো আমরা কিন্তু এখান থেকে দেখতে পারবো। আবার যখন মাই কন্ট্যাক্টসে যাব, মাই কন্ট্যাক্টসে গেলে এই যে বিসিপিএস এর নাম্বার হচ্ছে এগুলো, নিচে আছে ঢাকা ক্লাবের নাম্বার। সো এইভাবে করে আমরা বিভিন্ন গ্রুপগুলোকে তৈরি করবো আর কি জিমেইলে। সো জিমেইলে তৈরি করার পরে আমরা কি করব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এটা যখন ইম্পোর্টটা হয়ে গেল আর কি, হ্যাঁ, সো এটা অ্যান্ড্রয়েড ফোনে আমি কি করব, অ্যান্ড্রয়েড ফোন হলে সেক্ষেত্রে আমি অ্যান্ড্রয়েড ফোনের সেটিংসে যাব। অ্যান্ড্রয়েড ফোনের সেটিংসটা, যে আমি সেটিংসে গেলাম, হ্যাঁ, সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পরে এখানে আসলো অনেকগুলো অপশন আছে। সে অপশন থেকে আমি আস্তে আস্তে খুঁজে বের করব যে আমি কিভাবে আমার অ্যাকাউন্টটাকে, অন্য অ্যাকাউন্টটাকে এখানে অ্যাড করা যায়। এখানে দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্ক, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি যে এখানে আছে অ্যাড অ্যাকাউন্ট। হুম, সো এই অ্যাড অ্যাকাউন্টে গিয়ে আমি আমার আরেকটা জিমেইলই এখানে অ্যাড করব। হ্যাঁ, সো এখানে দিলাম হচ্ছে পার্সোনাল একটা জিমেইল অ্যাড করব। সো আমি জিমেইল অ্যাড্রেসটা এখানে লিখব, লেখার পর ওকে দিলেই, ডান দিলেই এটা চলে আসবে আর কি। হ্যাঁ, সো তখন আমি এটা যখন সিঙ্ক হয়ে যাবে তখন আমি কন্ট্যাক্টসে কি গিয়ে কি দেখব, এই যে মাই গ্রুপস, দেখেন এখানে ফ্রেন্ডস, ফ্যামিলি, কলেজ দেওয়া আছে। এরকমভাবে বাকি যেসব গ্রুপগুলো আছে সব এখানে শো করবে। শো করার পরে আপনি কি করবেন, মেসেজে মেসেজ অপশনে যাবেন। মেসেজ অপশনে যাওয়ার পর সাপোজ এই মেসেজটাকে আপনি রিসেন্ড করবেন। হ্যাঁ, so copy text, copy text করার পরে আপনি যাবেন হচ্ছে নিউ কন্ট্যাক্টসে, এখানে গিয়ে মেসেজটাকে সেম মেসেজটাকে পেস্ট করবেন। পেস্ট করার পর এই যে কর্নারে আছে দেখছেন contacts number, group number, just এখানে গ্রুপটাতে ক্লিক করলেই আপনি এক হাজারটা গ্রুপ, এক হাজারটা সরি এক হাজারটা মেম্বারকে আপনি at a time S M এসগুলো forward করতে পারবেন। সো এইটা সম্ভব হচ্ছে, তো এইটা সম্ভব হচ্ছে অনার জিআর ফাইভে আর কি, একসাথে এক হাজারটা মেসেজ থ্রো করা যায়।